নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নয়নতারা গাছ নিয়ে এসেছি। আর এই নয়নতারা গাছকে ছাদ বাগানে আমরা কিভাবে সুন্দরভাবে বনসাই তৈরি করব সেটাই আজকে আমার এই ভিডিওতে দেখাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, নয়নতারা গাছ সাধারণত আমাদের বাড়ির আশেপাশে হয়ে থাকে, আর সেইভাবে আমরা হয়তো অতটা গুরুত্ব দিই না এই গাছকে, কিন্তু এই গাছেরও একটা কিন্তু সুন্দর আমরা যদি বনসাই তৈরি করি আর সেটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। কিভাবে তৈরি করবেন আমি আজকে পরপর এই ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি। বন্ধুরা, বনসাই তৈরি করতে গেলে একটু সময় লাগে। একটা গাছকে পরপর সে কিন্তু পুনিংয়ের সাহায্যে গাছটা বেড়ে উঠবে এবং সেই গাছকে আপনারা সমানভাবে একটা আকার দিতে থাকবেন, তাহলেই কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে একটা বনসাই তৈরি করতে পারবেন। প্রথমে একটা চারা নিয়ে আসবেন, সেই চারাটাকে আপনারা বসিয়ে দেবেন টবে। বসানোর পর মাঝের যে অংশটা সেটা প্রথমে আপনারা 1G ভাবে কাটিং করে দেবেন। কাটিং করে দেওয়ার পর এবার আমরা এই গাছটাকে রেখে দেব বেশ কিছুদিন। 7 দিন রাখার পর সাইড থেকে দু চারটে শাখা পোশাখা বার হবে। যখন ছোট ছোট শাখা পোশাখা বার হবে সেগুলোর মাঝের অংশগুলো আমরা এইভাবে পুনিং করে দেব। এইভাবে এই গাছকে আমরা যতবার পুনিং করতে থাকব এই গাছটা তত ঝাড় হতে থাকবে। ঝাড় হওয়ার পর আমরা নিচ থেকে যে পাতাগুলো বেরোবে এবং নিচের যে শাখা পোশাখাগুলো বার হবে সেগুলো কিন্তু আমরা কেটে দেব। কেননা এটা আমরা সমান একটা আকার তৈরি করব, তার জন্য এই গাছটাকে নিচে যে পাতাগুলো এবং শাখা পোশাখাগুলো নিচের যে বার হবে সেগুলোকে আমরা কাটতে থাকব, তবেই কিন্তু এই গাছটা একটা সুন্দর আকার আসবে। এইভাবে প্রথমে আমরা এই যে একটা প্রথম ভাগ সেটা আমরা কিন্তু প্রথমে এইভাবে পূরণ করব। পূরণ করার পর গাছটা আপনি 2 মাস রেখে দেবেন, দেখবেন গাছটা অনেকটা ঝাড় হয়ে যাবে। ঝাড় হওয়ার পর নিচ থেকে একটা তারের সাহায্যে আপনারা ভালো করে বেঁধে দেবেন, যাতে নিচ থেকে যে শাখাগুলো বেরোবে সেগুলো ছড়িয়ে না থাকে। তার জন্য আমরা একটা তারের সাহায্যে ভালো করে বেঁধে দেব। বেঁধে দেওয়ার পর বন্ধুরা, উপরে যে দু একটা ডাল আপনার এইভাবে যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু সেটাকে আপনারা সমানভাবে কেটে ফেলে দেবেন। কেননা এটা একটা সুন্দর আমরা আকারে আনবো, তার জন্য যে দু একটা ডাল একটু বড় হয়ে যাবে সেগুলোকে আমরা কেটে ফেলে দেব, তবেই কিন্তু একটা সুন্দর আকার আসবে এই গাছের। আর এই গাছটা যখন ঝাড় হয়ে এইভাবে ফুল ফুটবে সেটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। ছাদ বাগানে আপনি যদি এইভাবে 4 থেকে 5টা গাছ সাজিয়ে রাখেন সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে।
এইবার এই গাছের খাবারের জন্য আমরা বিশেষ কিছু সার রেখেছি আমি। বন্ধুরা, গাছকে তো খাবার দিতে হবে, তবে সেই গাছটা সুন্দর হয়ে থাকবে এবং তার সাথে অফুরন্ত ফুল ফুটবে। আজকে আমি রেখেছি ডিএপি আর সরিষার খোল। ডিএপিতে যেমন আছে 46% ফসফরাস, নাইট্রোজেনের জন্য সরিষার খোল অপরিহার্য, তার জন্য এই দুটি খাবার আমরা গাছকে দেব। এখানে আমি সরিষার খোল দিচ্ছি 1 থেকে 2 চামচ, আর ডিএপিটা গুনে আপনারা 10টা দেবেন দানা, 10 থেকে 12টা। মাসে একবার দেবেন এই খাবারটা, তাহলেই দেখবেন আপনাদের গাছ একেবারে যেমন ঝাড় হয়ে থাকবে। এই যে ডিএপিটা দেওয়ার জন্য তার শিকড়টা মজবুত হবে, শাখা পোশাখা বার হবে অনেক অনেক, তার জন্য গাছটা আমাদের ঝাড় হয়ে থাকবে। এই দুটি খাবারের গুণেই আমাদের গাছ যেমন সবুজ হয়ে থাকবে, নাইট্রোজেনের জন্য আমরা সরিষার খোল ব্যবহার করেছি, গাছটা বৃদ্ধি হবে। এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে বনসাই তৈরি করুন আর এইভাবে ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।